আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি এই চ্যানেলে শুধু ভেড়ার ভিডিওই দিয়ে থাকি। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে এবং কিছু বইপত্র ঘাটাঘাটি করে আপনি আমাদের সঠিক ভিডিওটাই আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকে। আমার চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য বা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমার এই চ্যানেলের উদ্দেশ্য না। আমার চ্যানেলের একটাই উদ্দেশ্য যে আমার ভিডিও দেখে যেন উপকার পায় মানুষ, এই জন্য আমার ভিডিওটা করা। আজকে আপনাদের এই ভিডিওতে আমি আপনাদের যে বিষয়টা আলোচনা করব সেটা হলো ভেড়ার জন্য সাইলেজ সাধারণত কয় মাস রাখা যায়, সংরক্ষণ করা যায়, এই বিষয়ে আপনাদের সাথে আমার আলোচনা। ভেড়ার জন্য সাইলেজ সাধারণত কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়, তবে এটি নির্ভর করে সাইলেজ তৈরির পদ্ধতি এবং সংরক্ষণের অবস্থার উপর। সঠিকভাবে তৈরি ও বায়ুরোধী পরিবেশ সে সংরক্ষণ করলে সাইলেজ 12 বছর পর্যন্ত ভালো থাকতে পারে। ভাইয়েরা আমার, এই সাইলেজটা আপনারা 21তম দিনের থেকে যে প্রক্রিয়াটা, আমার এর আগে একটা ভিডিও আছে যে সাইলেজ আপনারা কেমন করে তৈরি করবেন, কি কি উপকরণ দিয়ে, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর হইল সাইলেজ আপনার 12 বছর পর্যন্ত আপনার সংরক্ষণ করতে পারেন। যেহেতু বর্ষাকালে ভাই ই থাকে, ঘাস থাকে, এই ঘাস আপনার সংরক্ষণ করে এবং সাইলেজ তৈরি করে রাখেন, যাতে পরবর্তীতে আপনার কোনো ভেড়ার খাদ্যের কোনো সমস্যা না হয়। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।